বিপিএল এর দল সিলেট নাম পরিবর্তনের ক্ষেত্রে সবাইকে পিছে ফেলেছে দলটি। দলটির প্রথম নাম ছিল সিলেট রয়্যালস, এরপরে সিলেট সুপারস্টার, আর এখন সুরমা সিক্সার্স। নতুন নাম দেওয়ার সাথে সাথেই আপত্তি জানায় বাংলাদেশ প্রিমিয়ার লিগের গভর্নিং কাউন্সিল। তারা জানায় নামের সাথে সিলেট থাকতেই হবে। তারই ধারাবাহিকতায় ফ্র্যাঞ্চাইজিটির নতুন নাম সুরমা সিক্সেস সিলেট। এমন তথ্য জানা গেছে দেশের একমাত্র টি টোয়েন্টি স্পেশালিস্ট সাব্বির রহমানের বরাত দিয়ে। ফ্র্যাঞ্চাইজিটির নতুন এই আইকন ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেই জানিয়েছেন সিলেটের নতুন নাম সুরমা সিক্সার্স সিলেট। চলতি সপ্তাহে বিপিএল গভর্নিং কাউন্সিলের সংবাদ সম্মেলনে সিলেটের নাম পরিবর্তনের ব্যাপারে বলা হয়। তখন Bangladesh cricket বোর্ড বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বলেন, সুরমা সিক্সেস বলে কিছু হতে পারে না। বিপিএলের দলগুলোর সঙ্গে অবশ্যই জেলা কিংবা বিভাগের নাম থাকতেই হবে। সেক্ষেত্রে সিলেটের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে অবশ্যই সিলেট নাম থাকতে হবে। টুর্নামেন্টের শুরু থেকে এখন পর্যন্ত এ নিয়ে মোট চারবার নাম পরিবর্তন হলো সিলেটের। শুরুতে সিলেট রয়্যালস দিয়ে আসা ফ্র্যাঞ্চাইজিটি দুই হাজার পনেরো সালে সিলেট সুপারস্টার নামে খেলে। পরের বছরে দেনা পাওনা সংশ্লিষ্ট দ্বন্দ্বের কারণে টুর্নামেন্ট থেকে সরে যেতে হয় তাদেরকে। দুই হাজার সতেরো সালে আবারও ফিরছে তারা নতুন মালিকানায়।